খাই না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনামিকা অনার্স ডায়েরি থেকে আমি অনামিকা চলে আসছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে কিন্তু আমি সেলাইয়ের কোনো ভিডিও নিয়ে আসি না, আজকে নিয়ে আসতে হচ্ছে মোহাব্বত শরবত বলে না কি, ওইটা এখন আমাদের ট্রাই করা হয় নাই। তো রমজান মাস যেহেতু শরবত রেগুলার বানাইতেই হয়, তাই ভাবলাম আজকে মোহাম্মদ মোহাব্বত মোহাব্বত শরবতটা বানিয়ে ফেলি। আর মোহাব্বত শরবত বানানোর জন্য লাগবে তরমুজ। আর তরমুজটা লাগবে হচ্ছে একদম লাল টকটকা, বাট আমার লাল টকটকা তরমুজ ছিল না ফ্রিজে, মানে একটু সাদা হালকা লাল। তো এই তরমুজটা আমি ব্যবহার করব। আর লাগবে হচ্ছে লিকুইড দুধ, লাগবে চিনি, লবণ আর হচ্ছে আইস কিউব। তো আর ড্যানিশ দুধটাও ব্যবহার করতে পারেন, বাট আমার নাই, আমার যা আছে সেটাই আমি ব্যবহার করবো আজকে। তো তরমুজটা আগে কাইটে নেই, আগে তরমুজের জুসটা বের করব।
দোষ নাই, শেষ নাই।
তো এখানে একটা ব্যাপার নিয়ে আমি হাসাহাসি করছিলাম, সেটা হচ্ছে জারিনকে বলছিলাম যে তোমার দাদু এমনিতে ভিডিওতে আসতে বললে আসবো না, আর যখন আমি ভিডিও করবো তখন শুধু পিছনে এসে ডিস্টার্ব করবে, এটা নিয়ে হাসাহাসি করছিলাম। হ্যাঁ, চিনিতে পড়ে গেছি।
দাও খাই।
তো এই যে এগুলা নেওয়ার পরে, তরমুজটা নেওয়ার পরে এটার আমি জুস করব। আর জুস করার জন্য আমি কিন্তু এই যে আমার যে ডাল গুটনি এটা ব্যবহার করছি। ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন আপনারা, ব্লেন্ডার ব্যবহার করলে মনে হয় সবচেয়ে বেশি বেটার হবে। তারপরে এটা ছাঁকবো, কারণ এটা যে বিচি আছে বিচিটা আমি রাখবো না, এর জন্য আর কি। তো আমার কিন্তু এই যে এটা জুস করা হয়ে গেছে। আর এখানে যে সাকরা সাকরা আছে এটা আমি সাইকা নিব, সাকলে পরে একদম সুন্দর লিকুইড বেরাবো, ওইটা নিব আমি, ঠিক আছে। এখন এটা আমি সাইকা নিব এই যে ছাঁকনির সাহায্যে, ঠিক আছে। তো এখানে আমি মানে আমি সাইকা নিছি, কিন্তু এটার মধ্যে এখন শুধু দুধ দিয়ে দিব।
দুধ একটু জাল দিয়ে নেব।
না, জাল করো ডাইরেক্ট এটা। তো যেহেতু পরিমাণে কম হয়েছে সেজন্য এটার মধ্যে আমি আর একটু পানি দিয়ে দিব, কারণ আমরা হচ্ছি চার পাঁচজন, যেন চার পাঁচ গ্লাস হয় এর জন্য আর কি। বাস। আর এখানে একটু হচ্ছে সামান্য একটু চিনি দিয়ে দেবো।
চিনি
আর চিনির পরিমাণটা কম দিব, কারণ দুধ প্লাস যে তরমুজ দিছি এটা কিন্তু এটার সাথে মিশে মিশতে হবে। এটা চামিচ দাও ওই পাশ থেকে, গোল চামিচ।
গুডনি দা করো।
ঘুগনি দিয়ে করবো।
এই তো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি যে কুচি কুচি করে রাখছি তরমুজগুলা, সেই তরমুজগুলো এখানে দিয়ে দিব। আর হচ্ছে বরফ দিয়ে দিব, মানে আইস যে কিউব করে রাখছি সেটা। তো আইস কিউব কয়েকটা এখানে দিয়ে দিলাম। আর হচ্ছে আমি গ্লাসে গ্লাসে দিয়ে দিব, ঠিক আছে? চলো,
এই যে আমার দুধ।
এই তো প্রত্যেক গ্লাসে আমি বরফ ইয়া কি বলে তরমুজের এগুলা দিয়ে দিচ্ছি, আর ওই যে আইস কিউব সেগুলোও দিয়ে দিতেছি। হুম, ক্লোজ নাও, ক্লোজ নাও।
জুম জুম।
হয়ে গেল মজাদার মহব্বত শরবত। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লাগে আর আমার রেসিপিটা কেমন লাগছে, একদম সহজ উপায়ে ঘরোয়া জিনিসপত্র দিয়েই কিন্তু এই শরবতটা আমি বানাইছি, তো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর আমার এই ধরনের ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই আমার পেজে কিংবা চ্যানেলের সাথে থাকতে হবে। আর পেজ থেকে যারা দেখছেন তাদেরকে বলবো ফলো দিয়ে সাথে থাকতে পারেন, আর যারা যারা চ্যানেল থেকে দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।